আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel MD family vlog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল দেখো আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো কালকে আমি ভ্লগ দিতে পারিনি, তো আজকে দেখো তোমাদের জন্য ভ্লগ শ্যুট করে রেখেছি। তো এটা সকাল বলতে এখন কটা বাজছে, 9টা বাজছে। তো তোমরা তো জানোই যে সকালে আমি একবার উঠি। তো আমি সকালে একবার উঠেছিলাম 6টার সময়, তোমাদের দাদাভাই দোকান যাবে তখন। আর দিয়ে তারপরে ওকে রুটি, আলু ভাজা, মিষ্টি এগুলো সব টিফিন করে ভরে দিয়েছি। আর তার সঙ্গে আমাদের জন্য আজকে সকালের ব্রেকফাস্টের জন্য কিন্তু রুটি করে নিয়েছি। তো সবার জন্য রুটি মুটি করে আমি তারপরে চা করে একদম রেডি করে সব কিছু করার পর শুয়েছিলাম, নিজে ঘুমিয়ে পড়লাম যে আর জেগে কী করবো, সবাই তখন শুয়ে আছে। তো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো 7টার সময়, তোমার দাদাভাই 6:45টার সময় বেরিয়ে গেল, আর আমার 7টার মধ্যে আমারও সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো ভাবলাম কিছু জেগে লাভ নেই, একটু ঘুমোয় তাহলে আমাকেও ভালো লাগবে। আর আমারও ধরো মেয়েও ঘুমিয়েছিল, ওঠেনি, তো আমি মেয়ের পাশে চুপ করে এসে 2 মিনিট মোবাইল ঘাঁটলাম। দিয়ে ভাবলাম যে না, মোবাইলটা ঘেটে আমার কোনো লাভ নেই, আমি একটু ঘুমোই তাহলে আমারও শরীরটা ভালো করবে। তারপরে তখন আমাকে ঠিক মামুনি উঠিয়ে দেবে। তো দেখো আমি ঘুমিয়েছিলাম, তারপরে যখন 8:45 বাজে তখন এসে আমার মামুনি আমাকে ওঠালো। মানে 8:45 বাজে ততক্ষণে কিন্তু আমার মামুনি আবার ভাত টাত রান্না করেছিল, ভাতটা রান্না করেছিল, ঘর দোয়ার ঝাড়ফাড় দিয়ে মানে ঘর মুছতে শুরু করেছিল। মামুনির রুমটা মোছা হয়ে গেছিলো, এবার আমার রুমটা মুছতে আসছিল। দিয়ে তখন আমাকে মামুনি বললো ওঠ, অনেকটা বেলা হয়ে গেছে, এবার 8:30 8:45 বাজছে। দিয়ে আমি তারপরে দেখো উঠলাম, উঠে এই যে বিছানা ঝাড়তে লাগলাম। তো মামুনি আমার রুমটা মুছে দিল। হ্যাঁ, মামুনির রুমটা কিন্তু আমার মোছা হয়ে গেছে, বাইরে এখন মুছছে মামুনি। আর আমি এখন আমার বিছানাটাকে ঝেড়ে নিলাম। তো আজকে ওকে ওই তিরপলটা বিছিয়ে দিয়েছিলাম কেন জানো তো, ও কালকে ওর বিছানার কাছে ও পানি ফেলে দিয়েছিল। তো রাত্রিবেলায় আমি আবার কোথায় কি পাবো বলে আমি তলাতে তিরপল, মানে তিরপলটা না দিলে পানিটা যদি শুষে নেয় চাদরটা আবার ভিজে যায়, রাত্রে আমি হয়তো বুঝতে পারবো না ঘুমে ঘোরে, ওই জন্য একটা তিরপল বিছিয়ে দিয়েছিলাম। তিরপল বিছানোর পরে ওর ওপরে আবার একটা মোটা আমি চাদর দিয়ে দিয়েছিলাম যাতে পানিটা কোনোভাবে এ না হয়, ওই জন্য। তো দেখো কেমন শুধু বিছানাতে ঘুরছে আর খেলছে। আর ভিডিওর আমার কালারটা না, কোয়ালিটিটা একটু কি জানি কেন আমি জানি না কালারটা এতটা খারাপ আসছে। আমি নিজেই যখন এডিটিং করছিলাম তখন দেখলাম যে কালারটা প্রচণ্ড খারাপ লাগছে ভিডিওটার। তো দেখো চাদরটাও চেঞ্জ করে দিলাম, ওই চাদরটা দুদিন হয়ে গেল বিছানো, তো আর বিছাবো না, ওই জন্য তুলে দিলাম। আর তারপরে ওটাকে আবার মেশিনে ভরে দেবো, সার্ফে কাচতে দেবো। তো চলো আমার চাদর টাদর সব বিছানো হয়ে গেছে। তারপরে মেয়েকে এখন ব্রাশ করাবো, মুখ ধোয়াবো, খাওয়াবো, অনেকগুলো কাজ বাকি আছে। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমরা গোসল করে একদম রেডি সেডি হয়ে গেছি। আর রুটি খেয়েছি যেহেতু, ওই জন্য ভাত এখন আর খেলাম না, একদম এসে ভাত খাবো। তো মেয়েও রুটি খেয়েছে, ও তো দেখতেই পেলে বেলা 10টাতে উঠে রুটি খেয়েছে, ওই জন্য ওকেও কিন্তু আর ভাত খাওয়াইনি। তো একদম ডাক্তারখানা থেকে আসবো তখনই এসে ভাতটা খাবো, ওই জন্য আর ভাতকেও খেলাম না, পেট একদম ভর্তি ভর্তি হয়ে আছে। আর ওই দেখো মেয়ে আসছে।
তো ওকে নিয়ে নিলাম কোলে, কারণ জানোই তো যে আমাদের সামনের গেটটা কি অবস্থা, তো অনেকটাই পানি দেখো শুকিয়েছে, কিন্তু নোংরা হয়ে আছে, বুঝতেই পারছো। তো দেখো ও আসছে, বলছে পেরোতে পারবো না, তো ওকে আমি সাইডে সাইডে দেখো নিয়ে যাচ্ছি, কিন্তু এরপরে যেটুকু আছে সেইটুকুতে ও হাঁটতে পারবে না, তখন ওকে আমি কোলে নিয়ে নিব। তো এখন এইটুকু আপাতত দেখো কতটা নোংরা, মানে নোংরা জল পুরো মাঠের একদম, মানে পাটা না খিচখিচ করে যদি এই পানিতে ভিজে যায়। কিন্তু কী করবো বলো, কিছু করার নেই, ঘর বাড়ি বিচে তো আর যেতে পারবো না। তবে দেখি চেষ্টা চলছে, দরকার হলে বিক্রি করে চলে যাবো। এই রাস্তাঘাটের জন্য আর থাকতে ইচ্ছে হয় না, মানে এই রাস্তা কোনোদিনও শুধরাবে না, মনে হচ্ছে বিক্রি করে চলে যাব। কিন্তু বিক্রি করাটাও আবার অতটা সহজ নয়, মুখের কথা নয় যে মানে বাড়ি করাটা, জায়গা বিক্রি করাটা, এটা কিন্তু মুখের কথা নয়, মানে অনেক পরিশ্রমের ব্যাপার আছে। তো জানি না এখন কপালে কী আছে, এখানে থাকবো না বিক্রি করে চলে যাব, সবটাই তো তোমরা জানতেই পারবে। তো দেখো রাস্তাগুলো দেখো, শুধু দেখেই যাও। তো এখানে দেখো মেয়েকে আমি কোল থেকে নামিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার জুতোটা ভিজে গেছিলো, দিয়ে আমি বারবার স্লিপ খাচ্ছিলাম, তো ওকে কোলে নিয়ে ভয় লাগছিলো যদি বা পড়ে যায় ওকে নিয়ে, ওই জন্য ওকে বললাম যে তুমি এইটুকু হেঁটে চলো। আর দিয়ে দেখো ও এখন হাঁটছে, আর সামনে গিয়ে এবার টোটো ধরবো, তার জন্য বললাম যে এটুকু হেঁটে চলো। আর এই দেখো টোটোর মধ্যে উঠে গেছি, তো টোটোর মধ্যে তো উঠে গেছি, কিন্তু আজকে রাস্তায় এতটা জ্যাম, মানে কি বলবো তোমাদেরকে, এতটা জ্যাম কিন্তু থাকে না, আজকে প্রচণ্ড জ্যাম রাস্তাতে, যত গরম তত জ্যাম। আর দেখো আমরা চলে এলাম ডাক্তারখানা। তো এখানে হচ্ছে চেম্বারটা যেখানে আমি দেখাই, তো আমাদের বাড়ি থেকে একটু দূরত্বে, মানে হেঁটে আসলেও আসা যাবে, কিন্তু টোটোতে এসেছি। তো এই দেখো, আর আজকে দেখে মনে হচ্ছে যেন প্রচণ্ড ভিড়। তো চলো ভেতরে গিয়ে দেখি কতটা ভিড় আছে। আর আমার নাম্বারটা 37-এ আমার নাম্বার আছে, তো কত দূর হলো সেটাও গিয়ে একবার দেখে নিই। তো চলো আগে ভিতরে যাই, দিয়ে তারপর তখন আবার তোমাদের সামনে আমি আসছি। তো বন্ধুরা ভেতরে গিয়ে দেখলাম 27 নাম্বার চলছে, মানে আর 10টা। তো আমার মেয়ে বলছে কিছু খাবো কিছু খাবো, তো বাইরে এসে দেখলাম কিছুই নেই, মশলা মুড়ি আছে। তো ওকে বললাম মশলা মুড়ি খাবে তুমি? তো বললো যে হ্যাঁ খাবো মশলা মুড়ি। তো খেতে পারবে না এখন, বলছে খাবো। তো যাই হোক ওই জন্য দেখো নিতে চলে এলাম মশলা মুড়ি। তো বললাম লঙ্কা আচার এগুলো একদম দেবেন না, চানাচুরটাও বারণ করছিলাম, কিন্তু আমার মেয়ে বলছে না আমি চানাচুর খাবো। তো দেখো তার জন্য ও বললো বলে বললাম একটু সামান্য অল্প পরিমাণে 1 চামচ মতো চানাচুর দেবেন। তো দেখো মেখে দিচ্ছে ভালো করে। আমি জানি এইসবগুলো খাওয়া উচিত নয়, বাচ্চাদেরকে দেওয়া উচিত নয়, কিন্তু এবার বাচ্চা ছেলে কাঁদতে লাগে যদি ডাক্তারখানাতে সবার সামনে, আমার কিন্তু আবার ওগুলো ভালো লাগে না। কিছু খাবার জন্য কাঁদবে, দেবো না, লজ্জা লাগে আমার এগুলো প্রচুর। তো ওই জন্যই দেখো আমি, ও তো খেতে পারবে না জানি, একটু একটা মুখে দিবে হয়তো, তো তার জন্য নিয়ে নিলাম। আর মামুনি দেখো ভেতরে বসে আছে, দেখলাম আমার নাম্বার তখন অনেক দেরিতে আছে, ওই জন্য বাইরে চলে এলাম। মামুনিকে বললাম তুমি যাও, তো মামুনি বললো আমি যাবো না তুই যা। তো তার জন্য দেখো আমি এলাম, আর আমি ওকে কোলে করে বাইরে নিয়ে এলাম, মামুনি ভেতরে গিয়ে বসে আছে। তো দেখো 20 টাকা নিল একটা মশলা মুড়ির প্যাকেট। তো চলো আমার নেওয়া হয়ে গেছে, এখন ভিতরে গিয়ে বসবো গা। তো চলো এখন এক হাতে নিয়েছি মশলা মুড়ি, এক হাতে একটা কোলে মেয়ে আছে, আর এক হাতে, আর তারপরে দেখো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আমি এখনও ওষুধ দিচ্ছি, তার জন্য এখানে প্রেসক্রিপশন জমা করে দিলাম। তো ভালো করে তোমাদের সঙ্গে ভিডিওটা করতে পারিনি, বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করবো ডাক্তার কি বললো। ডাক্তার দেখা হয়ে গেল, এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি। দেখো টোটো তো একটা পেলাম, দেখি আসছে কি।
তারপর দেখো টোটো থেকে নেমেই সামনে দোকানে মেয়ে কিছু নেবো বললো, ওই জন্য একটু দাঁড়ালাম। তো কিনে নেওয়া হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। বন্ধুরা গুড ইভিনিং। তোমাদের সঙ্গে ডাক্তারখানা থেকে এসে আর কথাবার্তা কিছু হয়নি, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। ডাক্তারখানা থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, একটু ঘুম লেগে গেছে, কারণ এখন যা সকাল সকাল উঠি তো ওই জন্য ধরো ঘুমটা লাগছে। তো ঘুমিয়ে গেছিলাম, অনেক দেরিতে আমি ঘুম থেকে উঠেছি। তো ঘুম টুকরে উঠে দেখো মুখ টুক ধুয়েও নিয়েছি, আর উঠে দেখছি মামুনি রান্না করে নিয়েছে। মামুনি তরকারি রান্না করে নিয়েছে, মাছ ভরা ছিল ফ্রিজে, তো মাছ রান্না করেছে। আর এখানে করেছে হচ্ছে এই যে আলু পোস্ত করে রেখেছে, ভাতটা করেনি। তো ভাতটা কিন্তু মামুনি এখনও করেনি, কারণ এখন বাজতে 6:13, ওই জন্য ভাতটা বসাইনি। আমি ভাতটা বসিয়ে দেবো এবার। আর দুপুরে তরকারি হয়েছিল, শুধুমাত্র ডাল আর আলু সিদ্ধ করেছিলাম আমরা, মানে ডাক্তারখানায় যেহেতু যেতে হবে ওই জন্য আমরা তরকারি ঝামেলা করতে যাইনি, কারণ দুনিয়ার রাত করে দুনিয়ার দেরি হয়ে যাবে, তখন দেরি করে লাভ নাই, ওই জন্য রান্নাবান্না কিচ্ছু করিনি। আলু সিদ্ধ আর ডালটা করে নিয়েছিলাম, বাড়ি এসে শুধু ডিমটা করেছি। দিয়ে আমরা এসে খেয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। তো এইমাত্র জাস্ট উঠলাম, তো দেখলাম ভিডিওটা করাই হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি। তো এখন দেখো চলে এলাম হচ্ছে আলু কাটতে। তো আলু কাটবো, আলু কেটে তরকারি করবো। এদিকে মামুনি তো আমাদের রান্না করে নিয়েছে, তোমরা দেখলা। ভাতটা শুধু আমি বসালাম, আর এমনি তো আলু পোস্ত আর তোমার ওই মাছ করেছে রান্না মামুনি। তো আলু পোস্ত তো রুটি দিয়ে খাওয়া যাবে না, আর এমনিতে খুব একটা আলু পোস্ত খায় না তোমাদের দাদা ভাই, তো ওর জন্য একটু আলু মানে দমের মতো করে দেবো ডিম দিয়ে। তা ফোন করে জিজ্ঞেস করলাম যে কী খাবা, তো বললো মুড়ি না রুটি খাবা, তো বললো রুটি খাবো। তাই জন্য দেখো রুটি করবো। আর এই মুড়িটা আমি আমাদের এবার যেখান থেকে আনা হয়েছে না, সেই মুড়িটাও কিন্তু একদমই ভালো মানে খেতে নয়, খুব বাজে খেতে, প্রচণ্ড চাল ধুলো আর কেমন মুড়িটা শক্ত শক্ত কটকটে টাইপের, ওই জন্য ও মুড়িটা খেতে চাইছে না। তো আমি ওকে জিজ্ঞেসই করলাম, তাহলে রুটি হলে রুটি করে দেবো। আর ভাতটা ধরো খাবে না, যেহেতু মাছটা যতটা ভালোবাসে না, মাংস হলে হয়তো ভাতটা খেতে ভালোবাসে, ভাত খায়। আমি তাহলে জিজ্ঞেসও করতাম না, ভাতই করে দিতাম। তোকে আর ওই জন্য ভাত দেবো না। তো দেখো ওর জন্য আলু কাটছি, রুটি কাটছি, সরি ভুলভাল বকছি। তো আলু কাটছি, আলু দম করবো বলে, মানে ভাতে দিয়ে দেবো আলুগুলো আগে, ভাতে হালকা করে সেদ্ধ করে নেবো, তারপরে তখন ভেজে মশলা দিয়ে কষিয়ে রান্না করে নেবো, ওই জন্যই। তো চলো এখন আলুগুলো আমি কেটে নিই, তারপরে আবার আমি একটু লাইভ করব, দিয়ে তখন তোমাদের সামনে একবারে আসছি আমি। তো এই দেখো আমার আলু আর ডিমের তরকারি এখানে ফুটছে, এখনও হয়নি কিন্তু। আর তারপরে এদিকে তো মামুনি তোমরা দেখলাই যে রান্না করেছে, তো মামুনি নুরায়ের জন্য মাছ তুলে নিচ্ছে, দিয়ে একটু ঝাল দেবে। আর দেখো রুটি করেও টিফিন বক্সে ভরে রেখেছি। তো আমার রান্না বান্না সব কমপ্লিট।
বন্ধুরা, ভিডিও শেষ করার জন্য চলে এলাম। তো আজকের ভিডিওটা, ব্লগটা খুব একটা বড় তোমাদেরকে দিচ্ছি না, ছোট করে ব্লগটা দিচ্ছি, কারণ আমি সকাল থেকে তো শুরু করিনি ঘরে। যখন আমরা ডাক্তারখানায় গেলাম তখন থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। তো ডাক্তারখানায় আমরা বেরিয়েছিলাম তখন কটা হবে, তখন মোটামুটি তোমার 12:30 12:45। তো ওই টাইমে আমাদেরকে যেতে বলেছিল। তো তোমরা তো দেখতেই পেলে যে ডাক্তারখানায় গেলাম। তো ভিডিওটা শেষ করব, বেশি বড় করব না। কাল থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ মানে ভালোভাবে সকাল থেকে ব্লগ তোমাদেরকে দেওয়ার। তো আজকে এইটুকুই দিলাম। যদি ভালো লাগে তো তোমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি টিপে অল বাটনটি অবশ্যই প্রেস করিও, তাহলে কিন্তু তোমরা আমার ভিডিওর কোনো নোটিফিকেশান পাবে না। আর নোটিফিকেশান পাচ্ছ না বলেই কিন্তু ভিউজও হচ্ছে না। তো মানে সবাই শর্টগুলো দেখছে, তো শর্টগুলো দেখিয়ে মানে নেক্সট নেক্সট করে দিচ্ছে, আর ওখানে তো সাবস্ক্রাইবটাও দেখায় না, শো করে না। তোমরা যদি একবার চ্যানেলে গিয়ে ঢুকো শর্টগুলো দেখে, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট থাকবো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দিবা, মানে ঘন্টিটা বেলটা অন করে দিও। আর একটা কথা বলি, তো আর কি বলবো, আজকে মতো এই পর্যন্তই থাক, আর কিছু বললাম না, যা বলার কালকে ভিডিওতে অবশ্যই বলবো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখো ডাক্তার আজকেও বললো যে আপনি খাওয়া দাওয়া তাড়াতাড়ি করছেন তো, আমি বললাম হ্যাঁ তাড়াতাড়ি করছি। তো কি বললো সেটা তোমাদেরকে জানানো হয়নি, সেটাই জানাই। তো এক মাসে ডাক্তার আমাকে আবার ওষুধ দিল, ওটাই বলতে যাচ্ছিলাম যে কি বলবো সেটা ভুলে গেছিলাম, তো সেটা বলছি তোমাদেরকে। তো এক মাসের ওষুধ দিল ডাক্তার, এক মাসের ওষুধ দিয়ে আবার বললো যে আবার সামনের মাসে যেতে। তো বললো মনে হয় যত সম্ভব অপারেশন না করলেও হবে, তবে আপনি ধরে 6 মাস এখন ওষুধ খান, 6 মাস পরে একটা ইউএসজি আর ইন্ডোস্কোপি এই দুটো করবো আমরা, তারপরে তখন দেখবো এই এতদিন ওষুধটা খেয়ে কী কাজ হলো। এর মাঝখানে মানে আমার বমি টমি হয়েছিল কি এইসব জিজ্ঞেস করলো। তো আমার তো এর মাঝখানে আল্লাহর রহমতে বমি টমি হয়নি, মানে একটু আধটু দু একদিন একটু গ্যাস হয়ে গেছিলো, তাও হয়েছিল তার কারণ আছে, কারণ ডাক্তারবাবু আমাকে বলেছিল যেন দুধের কোনো জিনিস আমি না খাই, ঠিক আছে? কিন্তু আমি না রসমালাই খেয়ে নিয়েছিলাম, আর আমার খাওয়ার সময় মনে হচ্ছিলো যেন রসমালাইটা কি খারাপ, মানে আমি ঠিকঠাক বুঝতে পারিনি জানো তো, খেয়ে নিয়েছিলাম রসমালাইটা, তো মনে হয় খারাপ ছিল। আর রসমালাইটা খেয়েই কিন্তু আমার সারাদিন শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল, গ্যাস হয়েছিল, তারপরে যে বমি টমি পাওয়া এইসব কিন্তু হয়নি, মানে মাথা ব্যথা করছিল, বুকটা একটু জ্বালা করছিল। তো সেটাই আমি ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু আমার বমি একদিনও হয়নি, আর আপনার ওষুধ খেয়ে আগের থেকে আমি অনেকটাই আল্লাহর রহমতে ভালো আছি। তো যেই জন্য ডাক্তারবাবু বললো যে ঠিক আছে, শুধু একটা ওষুধ কমিয়ে দিয়েছে, আমার আগে যতগুলো ছিল তার মধ্যে একটা কমিয়ে দিয়েছে। তো বললো এগুলো এখন চলবে কন্টিনিউ খাও, সামনের মাসে আবার এসো। তো সামনের মাসে আবার তখন যাবো ডাক্তারকে দেখাবো। তো দেখলাম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি, তো তোমাদের সঙ্গে দেখো সবটাই শেয়ার করলাম। তো এই পর্যন্ত থাকলো আজকে ভিডিওটা, ভালো লাগলো সবাই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আর আমার মেয়ে এখন মামাদের রুমে আছে, খেলাধুলো করছে, তোমার দাদাভাই এখনও আসেনি, ওর আসতে আসতে 10:30 11টা বেজে যায়। তো দেখলে তো ওর জন্য রুটি আর আলুর তরকারি করলাম, আর আমাদের জন্য ভাত হলো, আমরা ভাত খেয়েছি। তো ঠিক আছে নাও, আর বেশি বাড়াবো না, গল্প মানে করতে কথা বলতে লাগলে কথাটা বেড়েই যায়। তো চলো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।